আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি কিছু বেটা মাছের বেটা মাছ অর্ডার দিছিলাম ঢাকাতে, তো কুরিয়ারে আজকে আইছে। তো মাশাল্লাহ মাছগুলো আমি বিশ পিস মাছ অর্ডার দিছিলাম, তো একদিন পরে পাইছি। তো মাছটা কেমন আছে আমরা এখন আনবক্সিং করে দেখব। তো আলহামদুলিল্লাহ আশা করি মাছগুলো সবই ভালো আছে, কারণ পরিবেশটা একটু ঠান্ডা ঠান্ডা আছে, বেশি গরম না, এর জন্য ঠান্ডাতে মাছটা একটু ভালো থাকে বেশি। তো এই জীবনে প্রথম আমি কুরিয়ারে মাছ নিয়ে আসলাম, তো জানি না কি অবস্থায় আছে, তো ভিডিওটা শেষ পর্যন্তই দেখবেন। বেটা মাছ আমি বিশ পিস নিয়ে আসি, মনে হচ্ছে তো ভালো মাছ, যাই হোক। তো হাফ মনে এইগুলা সবই। তো এই ফাইটার মাছগুলো আমি ব্রিড করানোর জন্য নিয়ে এসেছি। তো আমি এক এক করে নামাচ্ছি। এখানে বিশ পিস মাছ আছে, দশ পিস মেল এবং দশ পিস ফিমেল। তো আমি ব্রিড করাবো এবং মাছের কালার কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো খুবই। তো আগেও অনেক মাছ ব্রিড করাইছি, এবার ভাবলাম বেশি করে নিয়ে আসবো এবং ব্রিড করাবো, এই জন্য আবারও ব্রিড করানোর জন্য নিয়ে এসেছি। যাই হোক, মাছগুলো আমি একটি পাত্রে ঢেলে দেখাবো আপনাদের, মাছগুলার কালার কোয়ালিটি এবং মাছের সাইজ কেমন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো আলহামদুলিল্লাহ সব মাছগুলাই ভালো, একটাও কোনো সমস্যা হয়নি। তো এখন মাছগুলো আপনাদের দেখাবো। এই যে আমাদের মাছ মাশাআল্লাহ অনেক সুন্দর। তো কারোর লাগলে কমেন্টে জানাতে পারেন। তাছাড়া মাছগুলা সবই হাফ মন।